হ্যাঁ guys, welcome to our new vlog. তো আপনারা লাস্ট ব্লগে দেখলেন আমরা বারাসাতে এসেছিলাম, আগে মধ্যমগ্রাম গেলাম, তারপর বারাসাতে এসে আপনাদের টোটাল 5টা প্যান্ডেল আপনাদের দেখালাম। তো ভিডিওটা এখান থেকে আমরা কন্টিনিউ করব। তো নেক্সট ব্লগটা যদি ভালো লাগে, আপনাদের ভালো লেগেছে বলে আপনারা দেখেছেন, তো তার জন্য thanks. আর আবার একবার ধন্যবাদ যে আমাদের 1000 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। তো এখান থেকে আমরা কন্টিনিউ করছি। প্রচণ্ড গরম পড়েছে, তো অ্যাকচুয়ালি খাবার,
এবার আমরা একটু চাপাডালি মোড়ের দিকে যাচ্ছি।
হ্যাঁ এখন চাপাটালি মোড়ের দিকে যাবো, কারণ সেখানেও কিছু প্যান্ডেল আছে, সেগুলো দেখবো। আর তার আগে কিছু খাওয়া দাওয়া করে নেবো, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। আর এই গরমের মধ্যে বেরিয়ে আমরা ভিডিও বানাচ্ছি, তার জন্য একটা তো লাইক করা খুবই দরকার। তো চলুন আমরা নেক্সট যেই প্যান্ডেলটা দেখা যাক। এখন কলোনি মোড়ে আছে, এখানে একটা প্যান্ডেল রয়েছে, তো সেইটা দেখে আমরা সোজা চলে যাবো বারাসাতে যেটা চাপাটালি মোড় সেইখানে।
এখন আমরা এসেছি নবপল্লী ব্যায়াম সমিতিতে, যেটা একদমই কলোনি মোড়ের পাশে। এখানে এত নয়েজ হচ্ছে, ভয়েস হচ্ছে, গান হচ্ছে, সেই জন্য আমাদেরকে এটা ভয়েস ওভার দিতে হচ্ছে। ঠাকুর প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে বিষ্ণুর দশ অবতারের থিম করেছে। তো আপনারা দেখুন প্যান্ডেলটা আর এনজয় করুন। আমরা এখন যাচ্ছি বারাসাতের কেএনসি ক্লাব। এটা হচ্ছে বারাসাতের সর্বশ্রেষ্ঠ ক্লাব। এখানে প্রত্যেক বছর ডিফারেন্ট ডিফারেন্ট থিম করে আর প্রত্যেক বছরই কোনো না কোনো অ্যাওয়ার্ড অবশ্যই পায়। আর এটা হচ্ছে আপনার বারাসত স্টেশনের পাশেই। কিন্তু এখানে আমরা ব্লগ করতে পারছি না, আশেপাশে প্রচুর গান বাজনা চলছে, কপিরাইট ক্লেম এসে যাবে, সেই জন্যে আমাদের ভয়েস ওভার দিতে হচ্ছে।
এখন আমরা যাচ্ছি শতদলের দিকে, যেটা চাপাটালি মোড় থেকে আমরা চলে এসেছি। এসে এখানে দুটো ক্লাব আছে, শতদল আর বিদ্রোহী, যেটা বললাম আপনাদের। তো শতদলের দিকে যাচ্ছি। সবই ঠিক আছে, কিন্তু এতটা পরিমাণে গরম, সে গরম আর কমছে না। তো তোর কোন কোন প্যান্ডেলগুলো এতক্ষণ যা যা দেখলি কোনগুলো ভালো লেগেছে? আমার তো স্পেশালি পায়োনিয়ারটা ভালো লেগেছে। তো তোর কোন?
আমার পাইনিয়ারটাই বেশি ভালো লেগেছে।
আর পায়োনিয়ারের পরে
আর ওই কাঁচের যেটা বানিয়েছিল।
হ্যাঁ, কাঁচের যেটা মানে সেটা হচ্ছে রেজিমেন্ট। অ্যাকচুয়ালি যেটা ও রেজিমেন্টের কথা বলছে, যেটা আপনারা লাস্ট ব্লগে অলরেডি দেখে নিয়েছেন, তো সেটাও ভালো করেছে। আর এই ব্লগে আপাতত শুধু নবপল্লীটা দেখালাম, নবপল্লী তো ঠিকঠাকই করেছে। তো এবার দেখা যাক শতদলটা আর বিদ্রোহীটা কেমন করে। বিদ্রোহী খুব একটা বড় করে না, বা শতদলটাই বড় করে। তো অলরেডি চলে এসেছি এখানে, তো দেখি। আর ভিড়ও মোটামুটি ভিড় আছে, তো দেখি এটা কেমন করেছে।
প্রচণ্ড গরম। এখন আপনাদের চাপাডালি মারের তোমাদের চাপাডালি মোড়ে দুটো দেখালাম ঠাকুর।
হ্যাঁ, একটা শতদল আর একটা বিদ্রোহী, এই দুটো তোমাদের দেখালাম। আর শতদলটা যে থিমটা করেছে খুব সেন্সিটিভ থিম করেছে, আর সেটা খুব ভালো করেছে। তো এখন এত গরমে আর নেওয়া যাচ্ছে না। অলমোস্ট বারাসাতে যতগুলো ঠাকুর রয়েছে টোটাল 6টা 7টা মতো, সবই তোমাদের দেখিয়েছি আগের ব্লগে আর এই ব্লগে। তো এখন এখান থেকে যাব, একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে এখন যাবো অ্যাকচুয়ালি অজয়নগরে, কারণ বাসে আর যাবো না, মানে সরি অ্যাকচুয়ালি বাসে যাবো, ট্রেনে আর যাবো না, কারণ ভিডিওটা এডিটও করতে হবে।
আমরা আবার একটু একটু রেস্ট নিচ্ছি।
তো এখান থেকে যাবো এখন, এই সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, তো এখানে এসি বাস রয়েছে যেটা মানে বারাসাত থেকে গড়িয়া যায়। তো আমরা এখন অজয়নগর যাবো, তো সেইখানে গিয়ে ভিডিওটা আমরা কন্টিনিউ করছি। অ্যাকচুয়ালি যেই বাসে যাবো ভাবলাম সেই বাসটা আজকে নেই, তো আমাদেরকে যেইভাবে এসছি আমরা সেইভাবেই যাব। তো এখন ওই স্টেশনের দিকেই যাচ্ছি।
এই স্টেশন থেকেই আমরা ট্রেনে যাব দমদম, তো তারপর সেখান থেকে মেট্রোয় আমরা নেমে যাব। তো এখন আর কি আর ব্লগ করবো, সেই যাবার মানে আসার ব্লগটা যেমন ছিল যাবারটাও ঠিক তেমনই হবে। তো সোজা দেখা হচ্ছে, আমাদের একটা অফিস আছে যেটা অজয়নগরে, তো সেইখানে গিয়ে এডিটিং, হ্যাঁ যা সেখানে গিয়ে এডিটিং করব। তো সেইখানেই সোজা গিয়ে সোজা সেখানেই আমরা তাহলে তোমাদের সাথে দেখা করছি। তো আমরা অজয়নগরে চলে এসেছি, অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগেই এসেছি, অলমোস্ট আমরা 5:30টার সময় এসেছি, এখন বাজে 8টা। তো এই ফার্স্ট ব্লগটা আমরা এডিট করছিলাম, তো অলরেডি সেটা এডিট হয়ে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটাকে তাহলে আমরা এখানেই শেষ করব। তো আজকের দিনটাও ভালো গেল, তো আপনাদেরও প্রত্যেকটা প্যান্ডেল দেখালাম, যে বারাসাতে যেই কটা ভালো ভালো হয় সেগুলো আপনাদের দেখালাম। তো আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগ কোথায় কি করবো আপাতত কোনো প্ল্যান নেই, তবে হ্যাঁ একটা প্ল্যান আছে কোথাও যাওয়ার, তো সেটা আমরাও নিজেরাও প্ল্যান করব, করে তারপর আপনাদের নেক্সট ব্লগে আপনারা সেটা দেখতে পারবেন। তো দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। Thank you so much for watching, bye.